জানিয়ে দেব গুরুত্ব আপডেট সংবাদ। এই সংবাদ শিরোনাম পরে দক্ষিণ কোরিয়ার সাবেক গ্রেপ্তার। এরপর বাংলাদেশের মানবাধিকার যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশ। আরও জানিয়ে দেব ইসরায়েলের শ্রম বাজার দখলে ভারতীয়রা, ১.৫ বছরে ২০,০০০। আরও জানে এবার ক্ষুব্ধ হয়ে ব্যবস্থা নিল জার্মানি। আরও যা থাকছে, যুদ্ধবিরতি সত্ত্বেও ইরান সাইবার হামলা। আগামী মাসে হতে পারে মধ্যপ্রাচ্য এককালে তোর নদী। এত সংবাদ শিরোনাম। এবার আজকের মূল্যবান এটি ভালো লাগলে লাইক, সবাইকে দেখা সেই সংবাদ। দক্ষিণ কোরিয়ার সাবেক গ্রেপ্তার। দক্ষিণ কোরিয়ার সাবেক সুখ করা হয়েছে। মঙ্গলবার আদালতে কারাগারে পাঠানো হয়েছে। নেওয়া ও কারসাজি সহ কয়েক দায়ের কিম কালো ৪ ঘন্টা শুনানি চলাকালে তাকে সাহসী আদালতে তার বিরুদ্ধে আনা সব, কিন্তু আদালত তা হতে পারেননি। কৌঁসুলিরা ওকে আটক রাখা না হলে প্রমাণ নষ্ট হতে তদন্তে আদালত এমন আশঙ্কা আমলে কারাগারে পাঠানো খবর। বাংলাদেশের মানবাধিকার প্রকাশ। মানবাধিকার বার্ষিক প্রকাশ করে পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার ওয়েবসাইট করা হয়। করা হয়েছে শাসন ব্যবস্থায় পটপের পর বাংলাদেশ প্রতিবেদন প্রকাশ করা হয়। বাংলাদেশ সার বলা হয়, কয়েক সপ্তাহ ধরে চলা শেষ আর আওয়ামী লীগ সংঘর্ষ শত শত মানুষ হওয়ার পর গত বছরে ৫ আগস্ট পালিয়ে যান। পরে ৮ আগস্ট রাষ্ট্রপতি শান্তিতে মোহাম্মদ সরকার আগস্টের পর দেশে মানবাধিকার আরও বলা হয়েছে, আগের সরকারের আমলে মানবাধিকার করার মতো গ্রহণযোগ্য খবর বিচার বা হত্যাকাণ্ড কিংবা অমানবিক অমানবতার আচরণ, শাস্তি, গ্রেপ্তার, আটক থাকা সমালোচক, সরকারি মাতৃপ্রকাশ, গণমাধ্যমের স্বাধীনতা উত্তর যার মধ্যে বা সহিংসতার অযোগ্য গ্রেপ্তার বিচার করা এবং শ্রমিক সংগঠনের স্বাধীনতা, শ্রম করা বা শ্রমিক বা সবচেয়ে খারাপ মাত্রা। ইসরায়েলের শ্রম বাজারে দখল ভারতীয়রা, ১.৫ বছরে ২০,০০০। গাজায় হামলা কাজ করতে তেল আবিবে শ্রমিক হয়ে কাজ করার পর তাদের আবার অনেকে কাজ হারান। ২০,০০০ ভারত গণমাধ্যম গত সপ্তাহে পার্লামেন্ট আইন প্রণেতার প্রশ্নের জবাবে বদ্ধ জানান, আওতায় নির্মাণ শ্রম ৪৪, এছাড়া আরও ৭,০০০ ৬,০০০ নির্মাণ জানাজায়ের কারণে অর্থনৈতিক কাজের বাতিল হওয়ায় শ্রম কাজ থেমে সংকট, শ্রমিক সুপারিশ চর্চা, হীরা ব্যবসা ও তথ্য। এবার ক্ষুব্ধ ব্যবস্থা ও জার্মানি ও নারী বোমা ও ক্ষান্ত গাজা নির্মম হত্যা চালানোর পর এবার পুরো গাজা সিটি দখল তার পর ঝড় রপ্তানি চ্যান্সেলর পরবর্তী নেওয়া পর্যন্ত এই আদেশ কারণ আন্তর্জাতিক জার্মানি অন্যতম রাজনীতি ধারণা গত গাজায় সামরিক গাজা এবং গাজা জার্মানি আভাস পাওয়া গেছে। বর্তমানে তাতে গাজাতে তা বুঝতে পারা। যুদ্ধ সত্ত্বেও ইরান সাইবার হামলা। যুদ্ধবিরতি সত্ত্বেও ইরানি হামলা বরং দিন বাড়ছে। যুদ্ধ জগৎ তার হয়তো পাল্টা থামেনি হওয়ার পর সাইবার বোয়াস জোটবদ্ধ সফটওয়্যার সংস্থাপন করার আগামী মাসে হতে পারে। বর্তমান অব্যাহত লাইজা আহমেদ ২,২৫১ বর্গ ক্ষমতা সঙ্গে অভূত হ্রাস অভাবের অর্থ ঘনমিটার ২ দশক বারবার স্বল্প।